আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা চিনি মিল। সবাই জানে এটা চিনি মিল। এর পিছনে অনেক তথ্য থাকে যা অনেকে জানে আর অনেকে জানে না। যদি এর তথ্যগুলো জানতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং তথ্যগুলো শুনে যাবেন, ভবিষ্যতেও কাজে লাগবে। আমরা ছোটোকাল থেকেই চিনি খেয়ে আসছি এবং এখনও খাইতেছি। বর্তমানে চিনির দাম একটু হাই। আসলে এই চিনিটা কোথায় থেকে উৎপাদন হয়, কেমনে হয়, আমরা সরাসরি অবস্থা দেখতে পারবো না, তাও ভিডিওর মধ্যে আপনাদের দেখাইতেছি, আপনারা দেখেন এবং ভিডিওটি দেখে বলে যাবেন আসলে ঠিক বলছি কি না, এটা ভিডিও কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। বড় বড় দেশগুলোতে চিনি কল আছে, আমাদের দেশেও কিছু চিনি কল মিল আছে, ছোট বড় মিল অনেকে আছে। দেখা গেছে বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে বড় উন্নত চিনিকল ছিল গাইবান্ধা গোবিন্দগঞ্জ মহিমাগঞ্জ চিনির মিল। এই মিলটি বর্তমানে এখন বন্ধ আছে। এটাকে নির্মাণ করেছিলেন পাকিস্তান শিল্প উন্নয়ন কর্পোরেশন পিআইডিসি। উনিশশো চুয়ান্ন সালে এটাকে নির্মাণ কাজ শুরু করেন এবং উনিশশো সাতান্ন আটান্ন সালে মাড়াই কাজ শুরু করে দেন। এই মাড়াই কাজ শুরু করার পর দীর্ঘদিন চলে। চলার পর একাত্তরের যুদ্ধ শুরু হয় বাংলাদেশে। বাংলাদেশে একাত্তর যুদ্ধ শুরু হয়ে যায় এবং শেষ হয়ে যায় উনিশশো বাহাত্তর সালে। এটাকে বাংলাদেশের বিএসএফআইসির অধীনে চলে আসে। এটা আবার চলে দীর্ঘদিন। দীর্ঘদিন চলার পর দুই ডিসেম্বর দুই হাজার বিশ সালে এটাকে স্থানীয় সরকার বন্ধ করে দেয়। এই চিনিকলটি এখন বর্তমানে বন্ধ আছে। এই বন্ধের মাধ্যমে এলাকার অনেক কৃষকেরা দুর্ভোগের মধ্যে পড়ে আছে। এখন দুর্ভোগ কাটে উঠেছে। বর্তমানে যেগুলো আখ চাষ করা হতো সেগুলো জমিতে আখ এখনও চাষ হয় না। এখন সেখানে ধান চাষ হয়, ভুট্টা চাষ হয়, বিভিন্ন কিছু চাষাবাদ হইতেছে।
এই আখটা চাষ হতো বাগদা ফার্ম, গোবিন্দগঞ্জ বাগদা ফার্মে, যেখানে সরকারি জায়গা রয়েছে আঠারোশো বিয়াল্লিশ একর জায়গা, যেখানে বর্তমানে জনগণ, দেশের জনগণ আখ চাষ, ভুট্টা চাষ, বিভিন্ন চাষাবাদ করতেছে। এই মিলটি বন্ধ হয়ে যাওয়ার পর, মিলটি যতদিন চলতে চলছে সে ততদিন এখানে আখ চাষ করত। বর্তমানে এটা বন্ধ হয়ে যাওয়ার পর মিলের আশপাশ যারা এখনও আখ চাষ করে তারা এই আখগুলো জয়পুরহাট চিনি কলে পাঠিয়ে দেন। তারা সেখান থেকেই অর্থ অর্থ উপার্জন করতেছে। আমার কথা হলো, এই চিনি মিলটা যদি চালু থাকতো তাহলে আমরা আমাদের এলাকার মানুষ জয়পুরহাট অত দূর কষ্ট করে যাওয়া লাগতো না। এলাকার লোক এলাকাতেই অল্প খরচে লাভবান হতো। এখন অনেক দূরে যেতে হয়। আমার কথা, যদি এই আঠারোশো বিয়াল্লিশ একর জমিতে যদি আখ চাষ হয় তাহলে, আর যদি না হয় সে জমি যার যার জমি যাতে নেওয়া হয়েছে তাদেরকে ফিরে দিক, অথবা এখানে একটা ভালো একটি ভিজিট করে দেখ, যাতে এলাকার উন্নতি হয়। একটা কারখানায় একটা এলাকায় যদি একটা কারখানা হয়, মিল কারখানা হয়, সে এলাকায় অটোমেটিক উন্নত হয়ে যায়। আমিও চাই এখানে একটা ইপিজেড হোক। আর কারা কারা ইপিজেড চান এলাকায় গোবিন্দগঞ্জের, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি আসলে এই দিক দিয়ে অত পাকা নই, তারপরেও আপনাদের মাঝে একটি ভিডিও দিলাম আপনাদের মতামত জানিয়ে। তার পরবর্তীতে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এই কথা বলে আপনাদের মাঝ থেকে আমিও বিদায় নেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই বলে যাবেন কেমন হয়েছে ভিডিওটা।